সন্তানকে নিয়েও হাজির হয়েছেন। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন কয়েকজন দাঁড়িয়ে আছেন, তারা ঢাকার বাহির থেকে এসেছেন। আমরা একটু কথা বলতে চাই তাদের সঙ্গে। আপনি কোথা থেকে এসেছেন?
ধন্যবাদ আপনাকে। আমরা নারায়ণগঞ্জ থেকে এসেছি, নারায়ণগঞ্জ পাঁচ সংসদীয় আসন আমাদের।
আপনি কি এখানে কারোর সঙ্গে এসেছেন, কোনো সংসদ সদস্যের নাকি?
জি, নারায়ণগঞ্জ পাঁচের সংসদ সদস্য অ্যাডভোকেট আবুল কালাম আমার আব্বু। আমরা সবাই বিএনপির কর্মী, আমরা কর্মী হিসেবে আমাদের প্রার্থীর সাথে এসেছি এখানে।
দীর্ঘদিন তো আপনারা বলছেন যে বিএনপির কর্মী সমর্থক, দীর্ঘদিন পর আসলে একটি অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হলো এবং এখানে বিপুল নিরঙ্কুশ জয়লাভ করেছে, মানুষজন ভোট দিতে পেরেছে। আপনারা যেহেতু নেতাকর্মীরা রয়েছেন, অনেকে নিগৃহীত ছিল এই সময়টায়। এই পরিবর্তিত পরিস্থিতিতে দীর্ঘ সময় পর বিএনপি ক্ষমতায় এলো, এই ভালো লাগাটা কেমন যে দীর্ঘ সংগ্রামের পর, ত্যাগের পর যে আপনিও বলছিলেন যে আপনার বাবা নির্বাচিত হয়েছেন, আপনাদের অভিজ্ঞতাটা যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, আমরা গণতন্ত্রর যেই মুক্তির পথে যে এই নির্বাচনটা হয়েছে, নির্বাচন কমিশন একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিয়েছে। আমরা সব নেতাকর্মীরাই যারা আছে সারা বাংলাদেশে, শুধু বিএনপি করে নেতাকর্মী না, তাদের পরিবারের সদস্য, সন্তান সবাই কিন্তু নিগৃহীত হয়েছে, সাধারণ মানুষও হয়েছে, কারণ তারা তাদের ভোটটা দিতে পারে নাই। সবকিছু মিলে আলহামদুলিল্লাহ স্বতঃস্ফূর্ত একটা আমরা পরিবেশে দেখেছি, উৎসবমুখর পরিবেশে সবাই ভোটাধিকার প্রয়োগ করেছে। আলহামদুলিল্লাহ, আমরা আশা করব এই সংসদে যারা আজকে শপথ নিচ্ছেন তারা জনগণের দুঃখ বেদনা বুঝবে, জনগণের পালস বুঝে আগামীর দেশটাকে সুন্দর মতন পরিচালনা করবে।
সাধারণত আমরা প্রশ্ন করি যারা নেতাকর্মী রয়েছেন কিংবা সাধারণ মানুষ, যে সংসদ সদস্যদের প্রতি আপনাদের প্রত্যাশা কি? আপনি তো একজন সংসদ সদস্যের সন্তান, এখন আমি আপনার কাছে জানতে চাই আপনার বাবার কাছে আপনার প্রত্যাশা কি?
আমি সংসদ সদস্যের সন্তান হওয়ার পাশাপাশি আমি একজন আইনজীবী, আমার বাবাও আইনজীবী। প্রত্যাশা অনেক, কারণ আমি আমার আমার আব্বু যেই এলাকায় পাশ করেছে আমি সেখানে একজন ভোটার। আমারও অসুবিধা অসুবিধা আছে যেগুলো আমি আমার প্রার্থীর কাছে অবশ্যই প্রত্যাশা করব। আমাদের শহরের যানজট থেকে শুরু করে যে ধরনের সমস্যা আছে, কিছু কিছু জায়গায় জলাবদ্ধতা আছে, নানাবিধ সমস্যা আছে যেগুলো আমাদের প্রার্থী, আমার আব্বু যেভাবেই বলি, উনি তার ইশতেহারেও উল্লেখ করেছেন। একজন জনগণ হিসেবে দাবি করব আমার শহরটা যাতে সুন্দর হয়, আমরা যাতে দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত একটা সুন্দর সমাজে আমরা সবাই একসাথে বসবাস করতে পারি। এখানে তিনি যাতে কোনো পার্টিকুলার দল না থেকে জনগণের এমপি হিসেবে কাজ করেন, এই প্রত্যাশা করব আমি আমার আব্বু বা আমাদের এলাকার নির্বাচিত প্রার্থীর কাছে।
আপনি বলছিলেন যে অনেকে নিগৃহীত হয়েছেন, মামলার মুখোমুখি হয়েছেন অসংখ্য। এখানে আপনাদের যারা আছেন এদের মধ্যে কেউ আছেন যারা মামলার শিকার হয়েছেন? একটু ওনার সঙ্গে কথা বলতে চাই।
আপনারা দুজনই মামলার শিকার হয়েছেন। আপনি কয়টা মামলা?
আমি সাতটা মামলার আসামি। জি
এখন সবগুলো থেকে তো নিশ্চয়ই জামিন পেয়েছেন।
হ্যাঁ, জামিন আছে, আরেক দু একটা চলমান আছে। আমাদের এমপি সাহেব আবুল কালাম সাহেবের সাথেও আমি মামলা খেয়েছি।
এই যে এত এত মামলার মামলা পেয়েছেন, এগুলো কি সব বেশিরভাগই তো আসলে রাজনৈতিক মামলা ছিল। আমরা দেখেছি যে এই মামলার পরে আপনারা ধরেন আবার একটি সংসদে আপনাদের প্রার্থী, আপনাদের তিনি নির্বাচিত হয়েছেন। আপনার এই যে জায়গাটা, মানে নিগৃহীত মামলা এই হচ্ছেন, এরপর এই এই যে সংসদ ভবনের সামনে দাঁড়িয়ে আছেন, আপনার প্রার্থী নির্বাচিত হয়েছে, একটু যদি বলতেন যে এই এই অনুভূতিটা কেমন, এই ভালো লাগাটা?
আশা করি আমার তো ভালো লাগতেছে। আশা করি আমাদের এমপি সাহেব, আমাদের স্বৈরাচার যেভাবে মামলা দিচ্ছে, আমাদের এমপি সাহেব ওই ধরনের লোক না, ইনশাল্লাহ খুব ভালো লোক। উনি চায় সবার সাথে মিলেমিশে কাজ করবো, কোনো ওনার সাথে কোনো ভেদাভেদ নাই।
আপনি কয়টা মামলার মামলা খেয়েছেন?
আমি ছয়টা মামলা খেয়েছি, তিনবার জেল কেটেছি। আমাদের আসলে আমরা ঘর দোয়ার নেই, হ্যাঁ আমরা আসলে এটা আমাদের কোনো হিসাব নাই, হিসাব ছাড়া। তো এখন আমাদের ভিতরে যে কষ্ট, আর কোনো কষ্ট নাই, যেহেতু আমাদের পছন্দের আমাদের নারায়ণগঞ্জ পাঁচ আসনের কান্ডারি অ্যাডভোকেট আবুল কালাম সাহেব চারবারের নির্বাচিত এমপি, আজকে আমরা সংসদে শেষ পর্যন্ত আমরা সাথে করে নিয়ে আসতে পেরেছি। এই সুবাদে আমাদের ভিতরে আজকে এই দিনে আর কোনো নাই। আমরা আশা করি আসলে উনি একজন ক্লিন ম্যান খ্যাত, ওনার যে নারায়ণগঞ্জ সর্বসাধারণ জনগণ সবাই জানে যে উনি একজন ক্লিন ম্যান। তো অর্থাৎ আমরা আসলে ওনারা শিক্ষা দেওয়ার মতন কিছু নাই।
আর এই যে সংসদ ভবনের সামনে দাঁড়িয়ে আছেন, এই যে ঐতিহাসিক মুহূর্তটার অংশ হচ্ছেন, আপনি বললেন যে আপনার দুঃখ ভুলে গেছেন, এই যে ঐতিহাসিক মুহূর্তটার অংশ হচ্ছেন সংসদ ভবনের সামনে দাঁড়িয়ে, এটা কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, আরও বিশেষ করে বেশি ভালো লাগছে যে আমরা যে রাজনীতি করেছি, বিএনপি করেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নারায়ণগঞ্জ পাঁচ আসনে আমাদের এমপি সাহেব অ্যাডভোকেট আবুল কালাম সাহেব, বিশেষ করে ওনার ছেলে অ্যাডভোকেট আবুল কাউসার আশা আমাদের নেতা, যুবকদের আইকন নারায়ণগঞ্জের, আর আমাদের আপু যে শামসুন্নুর বাদন আপু যে আজকে আমাদের সাথে আছে, ওনাদের যে ভালোবাসা, ওনাদের ভালোবাসা আমাদের নারায়ণগঞ্জের কোনো নেতাকর্মী যে ভুলে যাবে আমার মনে হয় না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একটু আরো দু একজনের সঙ্গে কথা বলছি। আপনি কোথা থেকে এসেছেন?
আমি কিশোরগঞ্জ পাঁচ আসন থেকে এমপি প্রতিদ্বন্দ্বী ছিলাম।
আচ্ছা, কি মানে কোন মার্কায় দাঁড়িয়েছিলেন?
আমার মার্কা ছিল হারিকেন।
ভোট কত পেয়েছেন আপনি?
আমি যদিও আমার এক বড় ভাই নির্বাচনে প্রতিদ্বন্দ্বী হয়েছিলেন, ওনাকে পাশ করাইতে গিয়ে আমার মার্কা যদিও হারিকেন, আমি বলছি হাঁস মার্কা, তারপর আমি একশো পঁয়ত্রিশ।
আজকে আমার ঈদের মতো আনন্দ জানাই।
যেমন যে এখানে সংসদ সদস্য যারা নির্বাচিত হয়ে নেতাকর্মীরাও যেমন এসেছেন, অনেকে পরিবার পরিজন নিয়ে এসেছেন এবং একই সঙ্গে সাধারণ মানুষও এখানে এসেছে। তারা এই ইতিহাসের সাক্ষী হতে এসেছে, তারা যেটি বলছেন। আপনারা জানেন যে দুশো সাতানব্বইটি আসনে এবার যে সংসদ সদস্যরা শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নিতে যাচ্ছেন, যদিও নির্বাচন হয়েছে, ভোট গ্রহণ হয়েছে দুশো নিরানব্বইটি আসনে এবং দুটি আসনের যে ফলাফল এবং শপথ গ্রহণ সেগুলো এবং গ্যাজেট প্রকাশ সেগুলো স্থগিত রয়েছে, কারণ সেটি আদালতের বিষয়টি যেহেতু আদালত পর্যন্ত গড়িয়েছে সে কারণে এগুলো ইয়ে হয়েছে, আপাতত স্থগিত রয়েছে। সো সেই হিসেবে এখানে দুশো সাতানব্বই জন সংসদ সদস্য শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নেবেন। জাতীয় সংসদ ভবনের যে শপথ গ্রহণ কক্ষ রয়েছে সেখানেই আসলে শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে এবং তাদের পড়াবেন প্রধান নির্বাচন কমিশনার। যদিও রীতি অনুযায়ী স্পিকার, সেই হিসেবে এবার ব্যতিক্রম একটি ঘটনা ঘটতে যাচ্ছে। প্রধান নির্বাচন কমিশনার আসলে শপথ পড়াবেন। তো শপথ গ্রহণ অনুষ্ঠান হওয়ার কথা রয়েছে দশটার দিকে, আমরা সেটিও আপনাদের সরাসরি দেখাবো। কিন্তু এই মুহূর্তে আসলে বাইরের পরিস্থিতি আমরা দেখাচ্ছিলাম। সংসদ ভবনের যে সামনের অংশটি, অর্থাৎ দক্ষিণ প্লাজার যে সংলগ্ন অংশটি, সড়কটি এবং ফুটপাত এখানে রয়েছে, এখানে অসংখ্য মানুষ ভিড় করছেন এবং তারা একটি উৎসব মুখর আমেজের মধ্যে রয়েছেন। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে বিকেলে আরেকটি শপথ গ্রহণ অনুষ্ঠান হবে এবং সেটি হবে মন্ত্রী পরিষদের যে সদস্যরা যারা রয়েছেন তাদের শপথ গ্রহণ অনুষ্ঠান হবে এবং সেই শপথ পড়াবেন বাংলাদেশের রাষ্ট্রপতি। আর সেই শপথ গ্রহণ অনুষ্ঠানটি হবে সংসদ ভবনের দক্ষিণ প্লাজা যেটি, সেই দক্ষিণ প্লাজায় খোলা মাঠে মূলত সেই শপথ গ্রহণ অনুষ্ঠান হবে। এবং এই যে জায়গাটি দক্ষিণ প্লাজা, এই দক্ষিণ প্লাজায় আসলে ফুল দিয়ে সাজানো হয়েছে, সেখানে যে ল্যাম্প পোস্টগুলো রয়েছে সেগুলো ফুল দিয়ে সাজানো হয়েছে। এর বাইরে আসলে সেখানে এখানে কোনো মানে সাজসজ্জার যে আধিক্য সেটি আমরা দেখতে পাচ্ছি না। একটু যেটি আগেই বলা হয়েছিল যে উন্মুক্ত পরিবেশে এবার মন্ত্রী যারা রয়েছেন, অর্থাৎ মন্ত্রী মন্ত্রী পরিষদের যারা সদস্য যারা শপথ নেবেন তারা এখানে দাঁড়িয়ে আসলে শপথ নেবেন খোলা জায়গায়। এই কাজটি আসলে হওয়ার কথা ছিল। একটু আমরা আরো দু একজনের সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে ভিন্ন ব্যতিক্রমী সাজে এসেছেন, যারা আমি এখানে আসলে ধানের শীষের সমর্থকদের বেশি দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একজনকে যিনি আসলে খুবই সাজসজ্জায় এসেছেন, তার সাথে কথা বলার চেষ্টা করব।
এই আবার কেউ মারবি না তোর বুলেটে।
না না, একটু কথা বলতে চাই আপনার সঙ্গে।
বলেন।
আপনি কোথা থেকে এসেছেন?
দেখে এই দেন, এই ম্যাকটা দাও।
ওটা লাগবে।
আচ্ছা, আমি আসছি সুদূর বগুড়া থেকে, বগুড়া থেকে এসেছি।
আপনি আপনার সেখানে কোন প্রার্থী নির্বাচিত হয়েছে?
আমার প্রার্থী আমরা সাতটা আসনে ধানের শীষকে দিয়েছি, তারেক রহমানকে দিয়েছি।
এই যে আপনি ব্যতিক্রম সাজে এসেছেন, একটু কারণটা যদি বলেন।
এই কারণটা আমি জুলাই আন্দোলনের সময় সাজে সেজেছি, মানুষকে আনন্দ দিছি, এমন ছেলে মেয়ে দিছি। আমরা বগুড়াতে ট্রাফিক দায়িত্ব পালন করছি, ছেলে মেয়ের পানি খেলেছি। এই এটা আমার জাতীয় পোশাক হয়ে গেছে এখন। আমি যে কোনো দুর্যোগে যে কোনো অনুষ্ঠানে আমি এই পোশাক পিনতে যাই। কেননা গত পাঁচ তারিখে ঢাকায় আসছি, পাঁচ তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত আপনার মতিঝিল এবং মনে করেন যে সাত আসন নয় আসন এই পোশাক পিঁধেই আমি ঘুরে আবার দশ তারিখে বগুড়া চলে গিয়েছি। আমার শরীর অসুস্থ, আমি কেন আসলাম এই কথাটা আপনি বলার জন্য আসছি। যেহেতু আমি গত পরশু দিন আমি জানতে পারলাম জামাতের নেতা আমির শফিকুর রহমান সাহেব খুব একজন ভালো লোক, উনি সংসদে যাচ্ছে এবং উনি নির্বাচন মেনে নিয়েছে, অথচ ওনার দলের লোক এগারো দলের লোকেরা আবার বিক্ষোভ মিছিল ডাক দিয়েছে। আমি অনুরোধ করে বলে আসছি আপনাদের মাধ্যমে যে আমরা বাঙালি আজ সতেরো বছর দেওয়ালে পিঠ হয়ে গেছে। আমি একজন ব্যবসায়ী, হাজার হাজার ছেলে মেয়ের চাকরি নাই, আপনারা একটু শান্তিভাবে সংসদটা করবার দেন। যে কোনো কাজে সময় লাগে, আপনারা ছটা মাস অন্তত অপেক্ষা করুন। আর আপনাকে মানুষের কাছে ভোট চাওয়া লাগবে, পাঁচ বছর দেরি করেন, মানুষের কাছে মিশেন, মানুষের সাথে মিশেন। আপনারা যখন না
আচ্ছা, এই যে নতুন সংসদ সদস্যরা শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নিচ্ছেন, এইটার ভালো লাগাটা কেমন আপনার?
আমি খুবই আনন্দ পাইতেছি, সারা বাংলাদেশের লোকে আনন্দ পেতেছে, কেননা বহুদিন পর সংসদ আবার প্রাণবন্ত হতেছে, এদেশের জনগণের কথা বলবে, উন্নয়নের কথা বলবে। কিন্তু আমি পাশাপাশি এটাও বলতে চাই, আমি যদিও ধানের শীষের ক্যাম্পাস সারা বাংলাদেশে করেছি, আমার কথা হলো যে কোনো সংসদ সদস্য, যে কোনো মন্ত্রী যদি কোনো দুর্নীতি করে আমি ছাড় দেওয়ার কথা বলবো না। আমার প্রশ্ন হলো, নির্বাচন কমিশনার থেকে শুরু সবাই বলছে যে সুষ্ঠু নির্বাচন হয়েছে, অতএব আমরা সবাই মেনে নিয়ে যার যার কাজে সেজে চলে যায়, আমরা কেউ হট্টগোল না করি, আমাদের দেশের লোকজনকে শান্তিতে বসবাস করবার দেই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটি বলছিলাম যে বিএনপির একজন সমর্থক, তিনি ভিন্ন সাজে এখানে এসেছেন। এই সংসদ ভবনের সামনে এরকম অনেকেই এসেছেন, নানা, যদিও এরকম সাজসজ্জা পরে কয়েকজনকে আমি দেখেছি ধানের শীষ ধানের শীষ হাতে তারা ছিলেন। তো কিছুক্ষণের মধ্যে যেহেতু শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হবে, কাজেই আমরা শপথ গ্রহণ অনুষ্ঠানে কিছুক্ষণের মধ্যে আমরা সেই শপথ গ্রহণটাও আপনাদের দেখাতে যাচ্ছি। আপাতত আমি এখান থেকে বিদায় নিচ্ছি। বিকেলে যখন মন্ত্রিপরিষদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে সেখান থেকেও আমরা আপনাদের সঙ্গে যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, থাকুন ভালোর সাথে, আলোর পথে।